মাছ চলে আসছে। পাঙ্গাস।
ভাই কতক্ষণ? ভাই কত? ছয় হাজার পাঁচশো, সাত হাজার, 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 সাত হাজার পাঁচশো, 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 কত? সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো,
সাত হাজার পাঁচশো টাকা বিক্রি হলো।
সাত হাজার। ভাই কতক্ষণ? ওই দুইশো কমে পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো ষাট টাকা, সাঁত্রিশশো, চার হাজার, চার হাজার, চার হাজার, চার হাজার, চার হাজার টাকা,
চার কেজি সাইজের পাঙ্গাস, চার কেজি সাড়ে চার কেজি হবে।
চুয়াল্লিশশো
ভাই, সাড়ে চার কেজি হবে না পাঙ্গাস?
টাকা,
সাড়ে চার কেজি।
টাকা, চুয়াল্লিশশো টাকা, চুয়াল্লিশশো টাকা, চুয়াল্লিশশো টাকা, চুয়াল্লিশশো টাকা, চুয়াল্লিশশো টাকা, চুয়াল্লিশশো টাকা, চুয়াল্লিশশো, চুয়াল্লিশশো টাকা, টানে বিয়াল্লিশশো তুপা এটা ওটা
ছয় কেজি। পদ্মার কাতল মাছ।
আয় কতক্ষণ? কত? পাঁচ হাজার। পাঁচ দিস না, দৌ পাঁচ দিস না। ছয় হাজার, পাঁচশো, সাত হাজার, সাত হাজার, সাত হাজার, সাত হাজার, সাত হাজার, সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো আছে ভাই।
সাত হাজার পাঁচশো টাকা দাম হচ্ছে।
সাত হাজার পাঁচশো, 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 আট হাজার, আট হাজার, আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো,
আট হাজার টাকা।
আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো, নয় হাজার, নয় হাজার, নয় হাজার, নয় হাজার পাঁচশো, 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 টাকা।
নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার, নয় হাজার।
পদ্মার ইলিশ মাছ,
ওই মাছ সব মাছ একজনের।
আচ্ছা, এই মাছটা কার? এই মাছটা কার?
কাতল পাঙ্গাস।
মজুরের কথা বলে যে একটা
পদ্মার তাজা তাজা ইলিশ মাছ, এক কেজি সাইজের ইলিশ মাছ
কতক্ষণ? কত? কতক্ষণ? পঁচিশশো টাকা, ছাব্বিশ টাকা, আটশো টাকা, তিন হাজার, বত্রিশ টাকা, চোদ্দ টাকা, চৌত্রিশশো, চোদ্দ টাকা, চৌত্রিশশো, চোদ্দ টাকা, চৌত্রিশশো, চোদ্দ টাকা, চোদ্দ টাকা, ছত্রিশশো আমরাকে চোদ্দ টাকা, ছত্রিশশো, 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 চোদ্দ টাকা।
কত টাকা পরে দেখেন, চৌত্রিশশো টাকা, ছত্রিশশো টাকা। দেড় কেজি সাইজের ইলিশ চলে আসছে, বিক্রি হবে নিলামে। দেড় কেজি সাইজ,
ওই পঁয়ত্রিশশো লন। এই ভাই পিসাহেন পঁয়ত্রিশশো কতক্ষণ?
বয়স বড় বড় সাইজের ইলিশ মাছ,
পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো, বাইশশো টাকা, চোদ্দ টাকা, আটশো টাকা, চার হাজার, দেড়শো টাকা, বিয়াল্লিশশো, দেড় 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 টাকা, চুয়াল্লিশশো টাকা, চুয়াল্লিশশো, ছয়চল্লিশ, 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 ছয়চল্লিশ টানে।
চার হাজার টাকা এক কেজি সাইজের ইলিশ,
এই চুয়াল্লিশশো লেখ। কতক্ষণ? তিন হাজার, আটশো টাকা, চোদ্দ টাকা, আটশো টাকা, চার হাজার, চার হাজার, দেড়শো টাকা, বিয়াল্লিশশো, দেড় টাকা, বিয়াল্লিশশো টাকা, চুয়াল্লিশশো, চুয়ান্ন টাকা, চুয়াল্লিশশো, চুয়ান্ন টাকা, চুয়াল্লিশশো, ছয়চল্লিশ, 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 আটচল্লিশ, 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 উনপঞ্চাশ, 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 উনপঞ্চাশ টানেন।
এক কেজি সাইজ আর এক কেজি একশো গ্রাম, বেশ বড় বড় সাইজের ইলিশ, ছয়চল্লিশশো টাকা দাম উঠে গেছে, আটচল্লিশশো টাকা, উনপঞ্চাশ টাকা,
এই মাঝে পিছাহেন আটচল্লিশশো লেখ,
উনপঞ্চাশশো টাকা বিক্রি হয়ে গেল।
আটচল্লিশশো।
পদ্মার নয়শো গ্রাম ওজনের ইলিশ, নয়শো
কতক্ষণ? কত? দুই হাজার, দুই হাজার, দুই হাজার, একশো টাকা, বাইশশো টাকা, পঁচিশশো টাকা, ছাব্বিশ টাকা, ছাব্বিশশো, সতেরো টাকা, সাতাশশো, আটশো টাকা, আঠাশশো, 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 উনত্রিশ টাকা, উনত্রিশশো, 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 তিন হাজার, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, তিন হাজার।
উনত্রিশশো টাকা। এ ভাই তাজা ইলিশ লড়ছে,
এই মাঝে ভাই পিছাইন, তিন হাজার লন, তিন হাজার,
একদম তাজা ইলিশ।
কতক্ষণ?
পদ্মার বেশ কয়েকটা পাঙ্গাস মাছ চলে আসছে, নিলামে বিক্রি হবে। একদম তাজা জ্যান্ত মাছ। দেখেন কিছু ইলিশ মাছও আসছে। পদ্মার বেশ কয়েকটা মাছ চলে আসছে, নিলাম শুরু হয়ে যাবে একটু পরে। দেখেন অনেক অনেক মাছ চলে আসছে। পদ্মার ইলিশ মাছ আছে, পাঙ্গাস মাছ আছে, ও কাতল মাছও আছে। বাহ, বেশ সকল মাছের নিলাম আপনাদেরকে দেখাবো।
কত?
এটা কার?
পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার পাঁচশো, পাঁচশো, সাত হাজার, সাত হাজার, সাত হাজার পাঁচশো টাকা, পাঁচশো কম, সাত হাজার, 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 সাত হাজার।
কাতল মাছ সাত পদ্মার তাজা ইলিশ বিক্রি হবে
সাত হাজার, সাত হাজার, সাত হাজার, সাত হাজার টাকা, সাত হাজার, সাত হাজার, সাত হাজার, সাত হাজার পাঁচশো, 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 সাত হাজার পাঁচশো,
সাত হাজার টাকা, সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো টাকা দাম হচ্ছে।
সাত হাজার পাঁচশো কত? সাত হাজার পাঁচশো আছে। আট হাজার, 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 এক দুই, আট হাজার, আট হাজার টাকা, সাত হাজার পাঁচশো।
পদ্মার পাঙ্গাস মাছ চলে আসছে। পদ্মার তাজা পাঙ্গাস।
আগে ছয় হাজার পাঁচশো ছয়শো, আগে সাত হাজার দুইশো, আগে সাত হাজার দুইশো দুইশো দুইশো, আগে চারশো, আগে সাত হাজার চারশো চারশো চারশো, আগে ছয়শো।
আয় বাঙ্গাস গেল, বাঙ্গাস গেল, আয় রে। ওই বড় বাঙ্গাস গেল, বড় বাঙ্গাস গেল ভাই কেরা।
আগে সাত হাজার আগে সাতশো, আগে সাত হাজার আটশো, আগে সাত হাজার আটশো আটশো, আগে নয়শো গ্রা, আগে সাত আগে সাত হাজার নয়শো, আগে সাত হাজার নয়শো, আগে আট হাজার আট হাজার আট হাজার, আগে দুশো গ্রাম, আগে আট হাজার আট হাজার, আগে দুশো, আগে আট হাজার আট হাজার আট হাজার, আগে দুশো গ্রাম, আগে আট হাজার আট হাজার, আগে দুশো, আগে আট হাজার ডবল, আগে দুশো গ্রাম, আগে আট হাজার আট হাজার লট
আট হাজার টাকা বিক্রি হয়ে গেল
করান আই কন আগে পাঁচশো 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 পাঁচশো, আগে তেরোশো, আগে তেরোশো
পদ্মার পাঙ্গাস মাছ।
চব্বিশশো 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 তিনজন চব্বিশশো টাকা চব্বিশশো চব্বিশ টাকা চব্বিশ টাকা টাকা দেন ভাই। চব্বিশশো টাকা তেরোশো টাকা একশো কম কম করে দিয়েছিলাম। আগে তো পাকা বারোশো পাকা বারোশো তেরোশো তেরোশো টাকা তেরোশো পঞ্চাশ তেরো চোদ্দশো চোদ্দ টাকা চোদ্দ টাকা চোদ্দ পঞ্চাশ চোদ্দ পঞ্চাশ চোদ্দ পঞ্চাশ চোদ্দ পঞ্চাশ পনেরোশো কেরা পনেরোশো পনেরোশো টাকা পনেরোশো টাকা পনেরোশো পনেরোশো টাকা পনেরোশো টাকা পনেরোশো পঞ্চাশ পনেরো পঞ্চাশ পনেরো ষোলোশো ষোলো টাকা ষোলো টাকা ষোলো পঞ্চাশ ষোলো পঞ্চাশ ষোলো পঞ্চাশ ষোলো পঞ্চাশ ষোলোশো পঞ্চাশ ষোলো পঞ্চাশ সতেরোশো সতেরোশো সতেরো টাকা সতেরোশো সতেরো টাকা সতেরো টাকা সতেরোশো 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 সতেরো টাকা সতেরো নেন সতেরোশো টাকা লন। আগত আগত বাঘ আটশো বাঘ আটশো পঞ্চাশ বাঘ আটশো পঞ্চাশ বাঘ নয়শো বাঘ নয়শো বাঘ নয়শো টাকা বাঘ নয়শো পঞ্চাশ বাঘ নয় পঞ্চাশ এক হাজার কেরা এক হাজার এক হাজার টাকা এক হাজার পঞ্চাশ ডাল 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 এক হাজার পঞ্চাশ আর জায়গা বাইরে ধরে দে এক হাজার পঞ্চাশ আধা পনেরো টাকা আধা পঞ্চাশ আধা পঞ্চাশ এগারোশো গেরা আধার পঞ্চাশ এগারো গেরা আধার পঞ্চাশ এগারোশো গেরা আধার পঞ্চাশ আধা পনেরো নেন এক হাজার পঞ্চাশ লাদা ভাই এটা দে এটা দে। আবে কতশো আবে কতশো এগারো কতশো পাকা ষোলোশো পাকা সতেরোশো পাকা সতেরো টাকা পাকা সতেরোশো পাকা আঠারোশো টাকা আঠারোশো পাকা আঠারোশো টাকা পাকাশো পঞ্চাশ পাকাশো পঞ্চাশ পাকাশো পঞ্চাশ পাকাশো পঞ্চাশ পাকাশো পঞ্চাশ আঠারো উনিশশো পাকা উনিশশো পাকা উনিশশো টাকা পাকা উনিশশো পাকা উনিশশো পাকা উনিশশো পাকা উনিশশো পাকা উনিশশো টাকা পাকা উনিশশো পাকা উনিশশো পাকা উনিশশো পাকা উনিশশো টাকা দুই হাজার টাকা পাকা উনিশশো দুই হাজার টাকা পাকা উনিশশো পাকা উনিশশো টাকা পাকা উনিশশো দুই হাজার টাকা পাকা উনিশশো টাকা দেন।
গায়রা, পদ্মার গায়রা মাছ আঠারোশো টাকা দাম, উনিশশো টাকা।
পাকা উনিশশো টাকা লো কত? আগে দোকান পাকা পনেরোশো পাকা পনেরোশো টাকা পাকা ষোলোশো টাকা পাকা ষোলোশো পঞ্চাশ সতেরোশো পাকা আঠারোশো পাকা আঠারোশো পাকা আঠারোশো টাকা মাছ রান্না করে মাছ রান্না কর পাকা আঠারোশো পঞ্চাশ পাকা উনিশশো পাকা উনিশশো টাকা পাকা দুই হাজার দুই হাজার টাকা পাকা দুই হাজার ডবল পাকা দুই হাজার ডবল পাকা দুই হাজার পাকা দুই হাজার টাকা পাকা দুই হাজার পাকা দুই হাজার পাকা দুই হাজার টাকা ডবল আছে দুই হাজার টাকা দেন।
ফ্রেশ বড় বড় সাইজের Baila mach,
আর দুই হাজার লোন
পদ্মার পিয়ালি মাছ
এবারে কই জমলে থেকে কইছে দুই হাজার না কই জানতে পারছেন।
না গেলাম ধরি রে। আই ব্যাগে দশশো, ব্যাগে দশশো, আই কত ব্যাগের কত দশশো, আই ব্যাগে দশশো কোন ভালো করে কোন এক হাজার, হ্যাঁ ভালো করে কোন স্যার। আর বাকা দুই হাজার, বাকা দুই হাজার কেজি মাছটি খালি দেখবেন, ওই কোথায় চলি কোথায় দেখবেন খালি।
দুই হাজার
পাকা দুই হাজার, পাকা দুই হাজার একা, পাকা দুই হাজার, পাকা দুই হাজার, পাকা দুই হাজার একা, পাকা দুই হাজার, পাকা দুই হাজার একা, পাকা দুই হাজার একা, পাকা দুই হাজার, পাকা দুই হাজার একা, পাকা দুই হাজার, পাকা দুই হাজার একা, পাকা দুই হাজার পঞ্চাশ, একুশশো টাকা ডবল পঞ্চাশ, একশো পঞ্চাশ, বাইশশো গ্রা, বাইশশো গ্রা, একশো পঞ্চাশ, বাইশশো গ্রাম, একশো পঞ্চাশ, বাইশশো গ্রা, একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ, বাইশশো গ্রা, একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ, বাইশশো গ্রা, একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ, মাত্র কে আছেন ভাই? একুশশো পঞ্চাশ।
একুশশো পঞ্চাশ টাকা বিক্রি হয়ে গেল মাছগুলো।
শীত গেছে কেতা নাই।
পদ্মার তাজা তাজা মাছ,
দুইশো টাকা, একুশশো, একশো টাকা, বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো, দেড়শো টাকা, দেড়শো টাকা, দেড়শো টাকা, দেড়শো টাকা, চব্বিশ টাকা, চব্বিশশো, চব্বিশ টাকা, চব্বিশশো, চব্বিশ টাকা, চব্বিশশো, চব্বিশ টাকা, চব্বিশশো, চব্বিশ টাকা।
বারো পঞ্চাশ। এই যে চাপাই দিন না কম না মাছ নাই কিছু নাই হেডা যাবে। কত?
দেড়শো ঠাকুর। কতক্ষণ? কত? পনেরো টাকা, পনেরোশো, পনেরো টাকা, পনেরোশো, পনেরো টাকা, ষোলো টাকা, সতেরো টাকা, নামতে ভাই, সতেরো টাকা, আঠারো টাকা, দুই হাজার, একশো টাকা, বাইশশো টাকা, দেড়শো টাকা, দেড়শো টাকা, চব্বিশ টাকা, চব্বিশশো টাকা, পঁচিশশো, পঁচিশশো টাকা, পঁচিশশো, পঁচিশশো টাকা, পঁচিশশো, পঁচিশশো টাকা, ছাব্বিশ টাকা, ছাব্বিশশো, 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 ছাব্বিশ টাকা।
দে ঠাকুর। না দেরি আছে ওই তারা মেয়ের মাছ দি যায়, তারা মেয়ের মাছ দিস. ওই তোর প্রদীপ এটা দিয়ে তারা মেয়েটা দিস.
ওই কামাল পঁচিশশো। ভাই কতক্ষণ?
পদ্মার চিংড়ি মাছ।
কত? কতক্ষণ?
ঘুরে ঘুরে আইসা ভিতর না
পাকা আটশো, পাকা নয়শো, মাস্টার পাকা নয়শো, পাকা নয়শো, পাকা নয়শো, পাকা এক হাজার, পাকা এগারোশো, পাকা এগারোশো, পাকা এগারোশো, পাকা এগারোশো কত?
প্রদীপেরই প্রদীপেরই
এগারো পঞ্চাশ, বারোশো টাকা, বারোশো, বারোশো টাকা, পাকা বারোশো, বারোশো টাকা, বারোশো, বারোশো টাকা, পাকা বারোশো, বারোশো টাকা, বারোশো, বারোশো টাকা, বারোশো, বারোশো টাকা, পাকা বারোশো, বারোটা নেই, পাকা বারোশো, পিছায় তো।
ষোলোশো আর পঁচিশশো বারোশো নিস।